এদের প্রশংসায় ফেটে পড়েন কেন? অর্থাৎ আমার জীবনে যা কিছু ঘটে একজন ঘটান, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভালো মন্দ যা কিছু ঘটে এটা আল্লাহ তাআলা ঘটান, এটা পরে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। সাত নাম্বারে হচ্ছে ওয়াল বাসি বাদাল মাউত। আমাদের এই জীবন জীবন না, পরবর্তী আরো একটা জীবন আছে, সেখানে উঠতে হবে, মালিকের কাছে আমাদের সব কিছু হাজিরা দিতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম কি বলেন? ইসলামের ঈমানের এই সাতটি বিষয় যখন মানুষ ঘোষণা দিবে, স্বীকার করে নেবে, তখন একজন মানুষ প্রাথমিক পর্যায়ে ইমানদার হিসাবে পরিচিতি লাভ করে। এখন এই ইমানদার হিসাবে পরিচিতি লাভ করতে হবে, শুধুমাত্র মুখে বললে হবে, দেখলে হবে, কি করতে হবে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল ঈমানু বিল্লাহ, ঈমান হচ্ছে আল্লাহর প্রতি এভাবে বিশ্বাস করা, আল ইকরারু বিল লিসান, জবান দিয়ে স্পষ্ট ভাষায় সুন্দর করে আওয়াজ করে স্বচ্ছভাবে এই কথাগুলো মানুষের সামনে সমাজে হায়াতে প্রকাশ করে দেওয়া। জবানটা সবসময় কার জন্য উন্মুক্ত থাকবে? সবাই বলেন, আল্লাহ তাআলার জন্য জবান উন্মুক্ত করে দিতে হবে। জবান দিয়ে স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান দিয়ে বারবার বলতে হবে। ওয়া তাসদীকুম বিল কলব, এবং জবান দিয়ে শুধুমাত্র বললেই হবে না, জবানে বললেই হবে না, এই দিলের ভিতরে এটা বসিয়ে রাখতে হবে। আমি জবান দিয়ে যেটা বললাম, মুখে এক দিলে আর এক, এটা মুনাফিকের লক্ষণ, কোন মুসলমানের লক্ষণ নয়, সে যেই হোক না কেন। এই জন্য এটা জবান দিয়ে বলতে হবে। এই সাতটি বিষয় যে বললাম, এটাও জবান দিয়ে বলতে হবে।